রেডি আছে? আপনার খেলার নিয়ম তো সবাই শিখালছি। তো আমি বাঁশি মারবো, ওই মুহূর্তে আপনারা লাঠি ছাড়বেন। তাহলে আমি বাইরে যাই। হ্যাঁ হ্যাঁ, বাঁশি মারবো, বাঁশি ছেড়ে লাঠি ধরতে পারে একটা। বাঁশির আগে লাঠি ধরবেন না, লাঠি ছাড়বেন না। রেডি? বাদ। আপনার নাম কি?
হানেফা।
একজন বাদ বলতে বলতে দেখা যাক। না, কথা বলেন না, লাঠি সোজা করে ছাড়বেন, লাঠি সোজা করে ছাড়বেন। রেডি আপনারা? বাদ বলতে বলতে তিনজন বাদ। আরে তালি হবে, তিনজন বাদ। আপনার নাম কি?
রিনা।
আপনার নাম?
লিপি।
আরেকজন কই? তিনজন বাদ। আপনার নাম নাই? ভিতরে ঢোকো, ভিতরে। হয়েছে, অত কাছে না, অত কাছে না, আর দূর তো। হ্যাঁ, রেডি আপনারা? লাঠি সোজা করেন, একটু দূরে দূরে যান। বাদ। আপনার নাম কি? আনিক বাদ। আর চারজন, চারজন হলে আমরা তিনজন নেবো, একজন বাদ হয়ে যাবে। দেখা যাক কে বাদ হয়। বাদ। আপনার নাম কি? সাকিবাবাদ। আমরা এখন তিনজনের ভিতরে ফার্স্ট সেকেন্ড থার্ড, দেখা যাক। ফার্স্ট সেকেন্ড থার্ড নেবো, দেখা যাক কে পারে। আপনার নাম কি?
কে?
আপনার নাম?
রুনা।
আপনার নাম?
তাসলিমা।
দেখা যাক আপনাদের ভিতরে কে ফার্স্ট হয় আর কে সেকেন্ড হয়। আপনারা রেডি তো? রেডি? আর দূরত্ব হয়নি, হয়নি। আবার আপনারা লাঠি ধরে রাখবেন কেন? লাঠি সোজা করে ছেড়ে দিয়ে আপনি চলে যাবেন, লাঠি ছেড়ে দিয়ে চলে যাবেন। আমি ঘন বাজাবো, ঘন না ভাই।
একটু দূরত্ব হন। আপনারা কাছে মনে করেন লাঠি ছাড়বেন না মনে হচ্ছে। বাদ। আপনার নাম কি না? আপনি থার্ড, থার্ডের লাগি তালি মারেন সবাই। এখন আমরা ফার্স্ট আর সেকেন্ড খেলবো, দেখা যাক। আপনারা বলে দিই, এই লাঠি কেউ সোজা যাবেন না, ঘুরতে হবে। লাঠি আপনি সোজা যাবেন, ওই লাঠি ধরবেন না, ঘুরে ধরতে হবে। আবার লাঠি সোজা দিয়েছেন।
বুঝলাম না, এইভাবে ওখান থেকে যেতে হবে নাকি?
আপনি একটু ঘুরতে হবে, আপনার ব্যাক নিতে হবে। উনি ব্যাক নেবে, আপনি ব্যাক নেবেন, হালকা ব্যাক নেবেন, অত বেশি না, তো হালকা ব্যাক নেবেন। রেডি আপনারা? বাদ, দুজনেই বাদ। এখন আমরা দেখবো কার আগে মাটিতে ঠেকেছে, ওটা দেখবো, তারপর। আপনার নাম কি?
রুনা।
আপনার নাম?
তাসলিমা।
আপনি তো সেকেন্ড হয়েছে, আপনার অনুভূতি কেমন?
ভালো।
আপনি ফার্স্ট হয়ে, আপনি কেমন?
ভালো।
সবাই একটা তালি মারেন, ফার্স্ট সেকেন্ড হবে। কই পুরস্কার? হ্যাঁ, তোর তেল ধরা পড়বে। তালি মারেন একটা। তালি মারেন, সেকেন্ডকে দেওয়া হলো। ফার্স্টের পুরস্কার, ফার্স্ট দেওয়া।